ভালো মাছ দেখা যাইতেছে এই জায়গাটুতে। পানি আর একটু সেচার পরে তারপরে আপনারা বুঝতে পারবেন। ওই যে লাফ দিয়ে যায়, লাফ দিয়ে যায়, ওই যে কোরাল মাছ গেছে, ওই যে কেমনে দৌড়ে যায় মাছ।
এই তিনটে তো যাইতেই আছে তোমার এই।
ওই যে দেখেন মাছ এখন পানি না থাকার কারণে কেমন ছোটাছুটি করে।
দাঁড়া, এই যে কোরাল মাছ,
ওই যে ওই যে ওই যে। আসসালামু আলাইকুম। আমরা আমাদের বিলের মাঝে আসলাম, ছোট যে মেরিংয়ের খাল আছে সেই খালে মাছ ধরতে। তো এখানে মূলত আমরা বেশ কিছু মাছ দেখছি, দেশি মাছ। তো মাছগুলো অল্প পানিতে এখন এই যে দৌড়াদৌড়ি করতেছে, নড়াচড়া করতেছে। আর কিছুক্ষণের ভিতরে আমরা ধরতে পারবো, পানি সেচে তারপরে ধরতেছি। যদিও কষ্টসাধ্য ব্যাপার, তবে বেশ কিছু মাছ আছে দেখলাম। আর জায়গাটা দেখেন একদম ঝোপঝাড়, মাছ থাকারই জায়গা। যদিও এটা একটা খাল, কিন্তু খালটা এখন আসলে ঝোপে ঝাড়ে একদম আটকে গেছে, যার কারণে মাছও প্রচুর পরিমাণে আছে। এই যে পানি সেচা হচ্ছে, এরপরে মাছ ধরা হবে। ওই যে কোরাল মাছ, এই যে কোরাল মাছ এই জায়গায়, ওই যে মাছ লাফালাফি করতেছে এদিকে,
কোরাল মাছ, এই যে কোরাল, আমি কোরালের পিঠ দেখা যাইতেছে, ওই দৌড়ে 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 ওই যে যায়, ওটা কোরাল না
ওই যে মাছ দৌড়ে যাচ্ছে, কোরাল মাছ। হ্যাঁ হ্যাঁ,
শোল মাছ। এটা কি?
কিরা ওদিক দে। তুই কই দিয়ে রে ধর, উই ঠ্যাং বাই দিবি তুই।
ওই যে কই মাছ।
ওটা কি কই? কই মাছ?
এবছর কই মাছ বেশি, কিন্তু এই জায়গায় তো কম অনেক। এই যে দেখেন দেশি কই কত বড়। আর এটা হচ্ছে খালের কই, বিলের কইয়ের চাইতে এই কই মাছ বেশি সুস্বাদু আসলে।
এ ওই ভিঙ্গেই নামছে তাহলে।
এই এই যায় শোল মাছটা যায় মনে হয়। হ্যাঁ, ওই যে মাছ দেখেন অল্প পানিতে ছোটাছুটি করতেছে।
তিনটে তো দেখি।
তো এখন বলা যায় ছোটোখাটো একটা মাছের খনি। বেশ মাশাআল্লাহ ভালো মাছ দেখা যাইতেছে এই জায়গাটুতে।
ওখান দে না দল।
পানি আর একটু সেচার পরে তারপরে আপনারা বুঝতে পারবেন। ওই যে লাফ দিয়ে যায়, লাফ দিয়ে যায়, ওই যে কোরাল মাছ গেছে,
গেল, এই তিনটে তো যাইতেই আছে, যাবা দুইটা, হ্যাঁ যাবা দুইটা।
তুই একটা, তুই একটা। তুই বলে ধরবি, তোর দ্বারাই সব পাড়াইতেছি। ইয়েস।
গুড।
এই কোরাল, এই কোরাল। এই মানের দ্বারে কব ওটাবো।
তোমার এই
ওই যে কেমনে দৌড়ে যায় মাছ।
তিন কোরাল এখনো আছে জায়গায় তোমার।
এটা আবু সালে সামনের খাইতে আছে, ওই যাবা যায়।
এ ভাই, ওই সব তোর দ্বারে পাড়াই।
ওই যে দেখেন মাছ এখন পানি না থাকার কারণে কেমন ছোটাছুটি করে।
দাঁড়া, এই যে কোরাল মাছ।
ওই যে ওই যে ওই যে।
ভাঙ্গো ভাই, ভাঙ্গো।
এখন ধরি হেলা, ধরি হেলা, ধরি হেলা, আজ আজ ধরি হেলা, আজ ধরি হেলা।
তো এখন হচ্ছে মাছ ধরার উৎসব। এই যে এত কষ্টের পরে অনেক পানি ছিল, পানি সেচার পরে এখন মাছ ধরা হইতেছে। আনন্দ কোনো মুহূর্ত হচ্ছে এটা। তো এখন আমি জুতো খুলে ফেলবো, তারপরে
এই যে কোরাল
এক কলস
আস্তে আস্তে দেখাই।
যাবা।
এই যে দেখেন ওই যে মাছ এখন কই দৌড়িয়ে যায়, কই কই দাঁড়ান, এই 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 যে কোরাল, এই যে কোরাল মাছ দেখেন, একদম দেশি কোরাল।
এই যে কোরাল, এই কোরাল।
জাবা মাছ আছে, একদম নদী থেকে জাবা মাছ আসছে, যেহেতু এটা একটা খাল, এই জাবা মাছ দেখছেন, নদী বা সমুদ্রের মাছ জাবা মাছ।
ও সুন্দর। ওই একটা হইছে
কারণ হচ্ছে এটা যেহেতু একটা খাল আর নদীর সাথে সংযুক্ত কোনো না কোনোভাবে, যার কারণে জাবা মাছ চলে আসছে। জাবা মাছ কিন্তু মূলত নদীর মাছ। এই যে পার্শে মাছ এই কারণে দেখা যাইতেছে।
এটা কোরাল না?
আরে পাও সাবধানে দেবেন, ওই খাজুর বাইল হেলাইছি কিন্তু অনেক
আসিফ তোর ওই পাটদারে
পাইছে মাছ।
এক পিস যাবা।
নদীর মাছ। ওই আরো একটা পার্শে, যাবা যাবা
ওই আবু সালেহ তোর ইয়ার সামনে পাইলসি একটা যাইবে, ওইটা যাবা যাবা না? ওই পাইলসিয়া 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 আছে দুইটা।
আরে বাবা, বাইলে মাছ আওয়া
এটা কি বাইলিয়া?
একটা খুব সুস্বাদু মাছ, বাইলে মাছ।
বাইলে মাছ, বেলে মাছ। ওই যে কই মাছ নামতে আছে কিন্তু দৌড়ি দৌড়িয়ে ওই পেজ দিয়ে।
পাইছে মাছ।
পাইলসিয়া মাছ
আহা, পুষ্কনির মাছ পাওয়া গেছে।
কি ওটা?
ও এই যে মাছের পোনা মাছ, এটা হইছে এই ওই যে কালীবাউসের পোনা না,
আরে বেটা
কই মাছটার দশ
কালীবাউসের পোনা। দেখেন কিছুদিন আগে যে বন্যা হয়েছিল সেই বন্যায় এই মাছগুলো আসছে।
বেটা কালি
তো এখন এই যে কালীবাউস মাছের যে পোনাটা পাওয়া গেছে সেটা ছেড়ে দেওয়া হইতেছে, কারণ এটা হচ্ছে এককালে অনন্তিক একটা কাজ হয়ে যাবে।
এক কাল মাথা
এই দেখেন ছোট্ট একটা পোনা মাছ।
ওটা আতান দিয়ে দেখার পর আমি তো ফির আতাইলাম, লাফাই উঠতে পারবো।
তো এই মাছটা জানি না কে পাইবে বা কে ধরে খাইবে, কিন্তু আমরা কিন্তু আমাদের জায়গা থেকে মাছটা ছেড়ে দিলাম। আর এই হচ্ছে মাছ, মাশাল্লাহ মাছ কিন্তু অনেকগুলোই পাওয়া গেছে।
আমরা ছোট মাছ রাখতে চাই না।
আপনাদের একদম শেষ মুহূর্তে দেখাবো। এখন মাছ ধরতে ধরতে একদম রাত হয়ে গেছে, চারদিক অন্ধকার।
হল ব্যাগের মধ্যে আনবা শোল মাছ।
কইলে গেছি আর ওই হোল্ডও গেছে।
ওইটা কই
একটু কোদালো নাই রে মধ্যে।
মাসাল্লা ওই যেটা প্রথম পাওয়া গেছে না, ওই এর পরেরটা
এইটার পরের না
পানি সেচতে সেচতে সবাই ক্লান্ত। এখন এই যে কই মাছ দৌড়াদৌড়ি শুরু করিয়ে দিয়েছে। আরে ব্যাগই তো বেশি বেশি লাগে
গালসিপার মাছ তো না।
না। এই সে মাছ,
মালিক হই।
কোরাল মাছ, জাবা মাছ, পার্শে মাছ।
আর ওটা বাচ্চা আমি দিও।